Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ৯০ পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। শব্দের অর্থ অজগর সম মানে হলো অজগরের মতো, কানায় কানায় শব্দের অর্থ পরিপূর্ণ, গহন শব্দের অর্থ নিবিড়, চিক শব্দের অর্থ হচ্ছে গলায় পরার অলংকার, টুটা মানে হলো ভাঙা, ধরাতল মানে হলো পৃথিবী, মল শব্দের অর্থ হলো পায়ের অলংকার, সোপান শব্দের অর্থ হলো সিঁড়ি। শব্দ দ্বিত্ব খুঁজি। নদী কবিতায় এমন কিছু শব্দের প্রয়োগ আছে যেগুলো একই রকমের দুটি শব্দ দিয়ে তৈরি, যেমন কল যোগ কল হলো কলকল। কিছু শব্দ আবার সামান্য বদলে ভিন্ন রকম হয়েছে, যেমন হেলাহেলি অর্থ হলো হেলাহেলি। আবার কিছু শব্দ পাশাপাশি দুইবার এসেছে, যেমন ঘুরে যোগ ঘুরে হবে ঘুরে ঘুরে। কবিতাটি থেকে এই ধরনের অন্তত 10টি শব্দ খুঁজে বের করো এবং নিচে লেখো। লেখা শেষ হলে সহপাঠীর সঙ্গে মেলাও এবং প্রয়োজনে সংশোধন করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর: শব্দদ্বিত্ব আগে আগে, দলে দলে, ঠন ঠন, ঝিকঝিক, কলকল, হেলাহেলি, সখিতে সখিতে, গায়ে গায়ে, বড় বড়, পর পর, ঝুপঝাপ, খান খান, দলে দলে, ধু ধু, ঝাঁকে ঝাঁকে, বকাবকি, চাকা চাকা, চুপি চুপি। শব্দদ্বিত্ব অভিন্ন বা সামান্য পরিবর্তিত চেহারায় কোনো শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে শব্দদ্বিত্ব বলে। শব্দদ্বিত্ব তিন ধরনের, একটা হচ্ছে ধ্বন্যাত্মক দ্বিত্ব, অনুকার দ্বিত্ব ও পুনরাবৃত্ত দ্বিত্ব। ধ্বন্যাত্মক দ্বিত্ব মানে হলো কোনো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে যেসব শব্দ তৈরি হয় সেগুলোকে ধ্বন্যাত্মক শব্দ বলে। একাধিক ধ্বন্যাত্মক শব্দ মিলে ধ্বন্যাত্মক দ্বিত্ব তৈরি হয়, যেমন কোনো ধাতব পদার্থের সঙ্গে অন্য কিছু সংঘর্ষে ঠন ধ্বনি শোনা যায়। এই ঠন একটি ধ্বন্যাত্মক শব্দ। ঠন শব্দটি পরপর দুইবার ব্যবহার হলে ঠন ঠন ধ্বন্যাত্মক দ্বিত্ব সৃষ্টি হয়। দ্বিত্ব মানে হলো দুই। অনেক সময় কল্পিত ধ্বনির ভিত্তিতেও ধ্বন্যাত্মক দ্বিত্ব তৈরি হতে পারে, যেমন টন টন, ছম ছম।
আরো কয়েকটি ধনাত্মক দ্বিত্বের উদাহরণ হলো কুটকুট, কোতকোত, কুটুস কুটুস, খক খক, খুটুর খুটুর, টুং টুং ইত্যাদি। অনুকার দ্বিত্ব পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারার শব্দকে অনুকার দ্বিত্ব বলে। এতে প্রথম শব্দটি অর্থপূর্ণ হলেও প্রায় ক্ষেত্রে দ্বিতীয় শব্দটি অর্থহীন হয় এবং প্রথম শব্দের অনুকরণে তৈরি হয়, যেমন অঙ্ক টঙ্ক, চুপচাপ ইত্যাদি। অনুকার দ্বিত্বের দ্বিতীয় অংশের ব্যঞ্জনধ্বনির পরিবর্তন ঘটে, যেমন অঙ্ক টঙ্ক। দেখো এখানে অঙ্কর ক্ষেত্রে প্রথম বর্ণ অ, কিন্তু এখানে পরিবর্তিত হয়ে ট হয়ে গেছে, টঙ্ক। আম টাম, দেখো এখানে প্রথম বর্ণ হচ্ছে সরেয়া, কিন্তু এখানে পরিবর্তিত হয়ে টা হয়ে গেছে। কেক টেক, কয় একার, এখানে প্রথম বর্ণ ক, কিন্তু এখানে ট হয়ে গেছে। যেখানে দ্বিতীয় অংশে ব্যঞ্জনধ্বনির পরিবর্তন হবে সেক্ষেত্রে সেটাকে আমরা বলবো অনুকার দ্বিত্ব। পুনরাবৃত্ত দ্বিত্ব, একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে পুনরাবৃত্ত দ্বিত্ব বলে, যেমন জ্বর জ্বর, হাতে হাতে। পুনরাবৃত্ত দ্বিত্ব বিভক্তিহীন হতে পারে। বিভক্তিহীন মানে দেখো পরপর, কবে কবে, ভালো ভালো, কত কত, এগুলো। কোন ধরনের শব্দ দ্বিত্ব? নিচের বাক্যগুলোতে কোন ধরনের শব্দ দ্বিত্ব ব্যবহৃত হয়েছে তা কারণসহ বলো। প্রয়োজনে সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। প্রদত্ত বাক্য, কদিন ধরে আমার জ্বর জ্বর লাগছে। এখানে এটি হলো জ্বর জ্বর পুনরাবৃত্ত দ্বিত্ব। যে কারণে ব্যবহার করা হয়েছে কারণ জ্বরের ভাব বোঝাতে। ঠাকুমার ঝুলিতে অনেক মজার মজার গল্প আছে। মজার মজার এটি হলো পুনরাবৃত্ত দ্বিত্ব। এই মজার মজার শব্দটি আধিক্য বোঝাতে ব্যবহৃত হয়েছে। এ বয়সে মন উড়ু উড়ু হওয়াটাই স্বাভাবিক। এখানে উড়ু উড়ু হলো পুনরাবৃত্ত দ্বিত্ব। এটি চঞ্চলতা বোঝাতে ব্যবহার করা হয়েছে। এখন থেকে তাকে চোখে চোখে রাখতে হবে। এখানে চোখে চোখে এটি হলো পুনরাবৃত্ত দ্বিত্ব। এটি মূলত সতর্কতা বোঝাতে ব্যবহার করা হয়েছে। রাত্রির গাঢ় অন্ধকারেও বিড়ালের চোখ জ্বলজ্বল করে। এটি মূলত ধনাত্মক দ্বিত্ব। এটি তীব্র দীপ্তির ভাব বোঝাতে ব্যবহার করা হয়েছে। কোনো বিষয়ে বাড়াবাড়ি করা ভালো নয়। এখানে বাড়াবাড়ি এটি মূলত অনুকার দ্বিত্ব। এটি অতিরিক্ত বোঝাতে ব্যবহার করা হয়েছে। কদিন আগেও তো তোদের মধ্যে গলাগলি দেখলাম। এটি মূলত অনুকার দ্বিত্ব। এটি অন্তরঙ্গতা বোঝাতে ব্যবহার করা হয়েছে। লোকটি হনহন করে হেঁটে গেল। এখানে হনহন মূলত ধনাত্মক দ্বিত্ব। এটি দ্রুততা বোঝাতে ব্যবহার করা হয়েছে। শন শন বায়ু বইছে। এখানে শন শন শব্দটি ধনাত্মক দ্বিত্ব, কারণ এটি তীব্রতা বোঝাতে ব্যবহার করা হয়েছে।
আজ হাড় কনকনে শীত, এটি মূলত ধনাত্মক দ্বিত্ব, এটি তীব্রতা বোঝাতে ব্যবহার করা হয়েছে। কবি কবি চেহারা অমলের, এখানে কবি কবি শব্দটি পুনরাবৃত্ত দ্বিত্ব, এটি কবির ভাব বোঝাতে ব্যবহার করা হয়েছে। শব্দদ্বিত্ব দিয়ে বাক্য বানাই। নিচে শব্দদ্বিত্বগুলো ব্যবহার করে বাক্য বানাও, যে কোনো 10টি। কথায় কথায়, টাপুর টুপুর, রোজ রোজ, ঝমঝম, চুপচাপ, ছমছম, কনকনে, আশায় আশায়, ঘুম ঘুম, ঠুক ঠুক, ঢং ঢং, ঘরটর, হায় হায়, ভুলটুল, ব্যাপার স্যাপার। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবারে এই নমুনা ছকটি পূরণ করা যাক। নমুনা উত্তর। ১ নম্বরে কথায় কথায় টাকার অহংকার করা উচিত নয়। ২ নম্বরে টাপুর টুপুর বৃষ্টি পড়ে। ৩ নম্বরে রাখাল রোজ রোজ গরু নিয়ে মাঠে যায়। ৪ নম্বরে যেভাবে জমজম করে বৃষ্টি নামলো, বের হবার আর উপায় নেই। ৫ নম্বরে এভাবে চুপচাপ বসে থাকলে তো সমস্যার সমাধান হবে না। ৬ নম্বরে আশার ভয়ে গা ছমছম করে উঠল। মাঘ মাসের কনকনে শীত ছিন্নমূল মানুষের বর্ণনাতীত কষ্ট হয়। ৮ নম্বরে আশায় আশায় থেকে লাভ নেই, কাজল বাড়ি আসবে না। ৯ নম্বরে অনুষ্ঠান যে কখন শুরু হবে জানি না, এদিকে আমার ঘুম ঘুম ভাব চলে এসেছে। ১০ নম্বরে বাবা ঠুকঠুক করে দেয়ালে পেরেক মারছে। তৃতীয় পরিচ্ছেদ বাক্য উদ্দেশ্য ও বিধেয় খুঁজি। নিচের বাক্যগুলো পড়ো। ক নম্বরে সিনথিয়া বই পড়ছে। খ নম্বরে পাখিগুলো গাছের ডালে বসে সুমধুর স্বরে গান করছে। ঘ নম্বরে সাদা কালো ডোরাকাটা জামাটা ছিঁড়ে গেছে। গহ নম্বরে আমাদের স্কুলের প্রধান শিক্ষক এদিকেই আসছেন। উ নম্বরে সেলিম সাহেবের ছেলে পিয়াস সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে। উপরের বাক্যগুলোতে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে তা বাম কলামে লেখো, আর তার উদ্দেশ্যে কি বলা হচ্ছে তা ডান কলামে লেখো। প্রথমটি করে দেখানো হলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই ছকটি পূরণ করা যাক। নমুনা উত্তর। প্রথম বাক্যে সিনথিয়াকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আর যে উদ্দেশ্যে বলা হচ্ছে তা হলো বই পড়ছে। দ্বিতীয় বাক্যে পাখিগুলোকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আর যে উদ্দেশ্যে বলা হয়েছে তা হলো গাছের ডালে বসে সুমধুর স্বরে গান করছে। তৃতীয় বাক্যে সাদা কালো ডোরাকাটা জামাটা এটি সম্পর্কে বা এটিকে উদ্দেশ্য করে বলেছে, আর উদ্দেশ্যটা হলো ছিঁড়ে গেছে। ৪ নম্বর বাক্যে আমাদের স্কুলের প্রধান শিক্ষককে উদ্দেশ্য করে বলা হচ্ছে, এখানে তার সম্পর্কে বলা হয়েছে তা হলো এদিকেই আসছেন।
৫ নম্বর বাক্যে সেলিম সাহেবের ছেলে পিয়াস সম্পর্কে বলেছে, অর্থাৎ তাকে উদ্দেশ্য করে বলা হয়েছে। তার সম্পর্কে যে কথাটি বলা হয়েছে তা হলো সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে। প্রসারক যোগ করি। নিচে কিছু বাক্য দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী বাক্যগুলোতে উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক যোগ করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই নমুনা উত্তরটি এবার দেখে নেওয়া যাক। নমুনা উত্তর: প্রদত্ত বাক্যগুলোর সঙ্গে উদ্দেশ্য বিধেয় যোগ করে দেখানো হলো। ১ নম্বরে বাতাস বইছে, নমুনা উত্তর হিমেল বাতাস বইছে। ২ নম্বরে সুমি কোথায় গেল, তাহলে উদ্দেশ্যের প্রসারক যোগ করে বলতে পারি বাবার আদরের মেয়ে সুমি কোথায় গেল। ৩ নম্বরে সিরাজউদ্দৌলা অল্প বয়সে সিংহাসনে বসেছিলেন। উদ্দেশ্যের প্রসারণ যোগ করে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা অল্প বয়সে সিংহাসনে বসেছিলেন। পাখি ওড়ে, উত্তর হবে পাখি ওড়ে মুক্ত আকাশে। সুন্দরবনের বাঘ কমে যাচ্ছে, বিধেয়ের প্রসারক যোগ করে বলতে পারি আশঙ্কাজনকভাবে সুন্দরবনের বাঘ কমে যাচ্ছে। ৬ নম্বরে মামার দেওয়া কলমটি হারিয়ে গেছে, বিধেয়ের প্রসারক যোগ করে আমরা বলতে পারি স্কুল থেকে ফেরার সময় মামার দেওয়া কলমটি হারিয়ে গেছে। গাছ লাগিয়েছে, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক যোগ করে বলতে পারি বাড়ির আঙিনায় আম গাছ লাগিয়েছি। ৮ নম্বরে স্কুল ছুটি হবে, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক যোগ করে বলতে পারি রাজুদের স্কুল বিকেলে ছুটি হবে। ৯ নম্বরে মানুষ সফল হয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক যোগ করে বলতে পারি পরিশ্রমী মানুষ তাদের কৃতকর্মের জন্য সফল হয়। ১০ নম্বরে বাতাস ঠান্ডা, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক যোগ করে বলতে পারি সমুদ্র পাড়ের বাতাস তীব্র ঠান্ডা হয় না। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।